হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আজকে আমি চলে আসলাম mizan ভাই হোটেলে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও আসতে পারবেন এই ভিডিও থেকে। কিভাবে আসবেন সেই লোকেশন আমি সম্পূর্ণ ভিডিওতে বলে দিব, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখা অনুরোধ রইল। আমি অনেক কষ্ট করে এই লোকেশনটা খুঁজে পেয়েছি। কয়েকদিন ধরে ভাবতেছি যে mizan ভাই হোটেলে যাব। ফাইনালি mizan ভাই হোটেলে চলে আসলাম এবং কি কি ঘটলো আমার সাথে সব কিছু আজকের এই ভিডিওতে শেয়ার করব, আর আপনারা খুব ইজিলিভাবে আসতে পারবেন, আমার সঙ্গেই থাকুন। চলুন, mizan ভাইকে আমি খুঁজেই পাচ্ছিলাম না, পরে দেখলাম যে mizan ভাই নিজে সব কিছু রান্না করেন এবং সম্পূর্ণভাবে নিজেই চেষ্টা করেন যে কীভাবে মশলা দিতে হয়, কীভাবে রান্নাটা টেস্টি করা যায়। তাছাড়াও এর আশেপাশে কিছু লোক নিয়েছেন, দুই একজন লোক প্রত্যেক দিনই তিনি চেঞ্জ করেন এবং দু একজন লোক প্রত্যেক দিনই নিয়েই থাকেন, যাতে সবাই একদিন পর পর চেঞ্জ করে কাজগুলো করতে পারে। আসলে একার পক্ষে কখনো এটা সম্ভব না, সে কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছিল। আমার কাছে বেশ ভালোই লেগেছে, সেখানে আমি গেলাম, গিয়ে তার সাথে কথা বললাম। খুব সুন্দর একটা ভালো মনের মানুষ। গরিবের হোটেল যে বাংলাদেশে এইভাবে চলে এটা আমি কল্পনার বাহিরে। চলুন তাহলে আপনাদেরকে লোকেশনটা বলে দিই। আপনারা যদি বনানী এবং মহাখালী এদিক দিয়ে যদি আসেন তাহলে আপনারা ঠিক আগারগাঁওয়ে যে মেট্রো স্টেশনটা আছে তারপরেই তালতলা যে রাস্তাটা আছে তিনশো ছত্রিশ নাম্বার পিলার, সেখানে কিন্তু রাস্তার সাইডে পেয়ে যাবেন। আর যদি মিরপুর দশ থেকে আসেন তাহলে শেওড়াপাড়ার পরেই কিন্তু আপনারা এই লোকেশনটা পেয়ে যাবেন। ওখানে যে কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু লোকেশনটা পেয়ে যাবেন। mizan ভাই হোটেল বলতে হবে নাম, তাহলেই কিন্তু পেয়ে যাবেন। গরিবের বন্ধু mizan ভাই কিন্তু এই হোটেলটা খুলেছেন শুধুমাত্র গরিবদের খাওয়ানোর জন্য। বারবার বলতেছেন আপনারা বড়লোকের রাইসেন না, এটা গরিব মানুষের খাবার জন্য। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে। তারপরও কিন্তু কিন্তু ভক্ত থেকেই থাকে, কেউ রংপুর থেকে এসেছে, কেউ দিনাজপুর থেকে এসেছে, কেউ চট্টগ্রাম থেকে, কেউ যশোর থেকে, যে যেখান থেকে পারে mizan ভাইকে ভালোবাসার উদ্দেশ্যে কিন্তু এখানে এসেছে। mizan ভাইয়ের সাথে কথা বললেই আপনি বুঝতে পারবেন কতটা ভালো মনের মানুষ, সবাইকে সমান চোখে দেখে। আগে mizan ভাই রান্না করতো এক ডেক খাবার, এখন ভক্তদের জন্য বেশি করে রান্না করতেছেন, দুইবার রান্না হয়। এই রান্না করার কারণটা হচ্ছে কেউ এসে যাতে ফেরত না যায়। অনেকে ভাত পাইলে তরকারি পায় না, তরকারি পাইলে ভাত পায় না, এরকম একটা অবস্থা যাতে না হয় সেই জন্য কিন্তু তিনি দুইবার করে রান্না করেন। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে মাংস এত ফ্রেশ আর হাড্ডি ছাড়া, কারণ এক পিস মাংস এটারে যদি আপনি ভালো মতো বাসায় সাইজ করেন অন্তত দুই পিস থেকে তিন পিস পেয়ে যাবেন। মাংসের টুকরাটা অনেক বড় ছিল, আমিও খেয়েছি, লাস্টে আপনারা দেখতে পাবেন। কিন্তু mizan ভাই কিছু কথা শুনছিলাম যে কিছু ইউটিউবার এসে mizan ভাইরা বাস দিতেছিল। mizan ভাই কিন্তু সেই জিনিসটা আগের থেকেই টের পেয়েছে এবং সে কিন্তু এই জিনিসগুলো ভালোভাবে বোঝে কে কী করতে আসে, এই জন্য সে সতর্ক। আমি মনে করি ভাই, একজন রাস্তায় এরকম একটা হোটেল খুলে বসেছে, কখনো তাকে এভাবে বাস দেওয়া ঠিক হবে না বা ধোকা দেওয়া ঠিক হবে না, তার বিরুদ্ধে অন্য কথা বলা ঠিক হবে না। আপনারা কে কীভাবে নিচ্ছেন জানি না, আমি বাসি দেওয়ার কথাটা বললাম। আসলে ভাই এটা একটা বাসি, কারণ কি একজন যখন ভালো কাজ করতে যায় আমরা তাকে নিচে নামানোর জন্য যত কিছু আছে সব কিছু উল্টাপাল্টা কথা বলে থাকি। আমার কাছে মনে হয় যে একটা মানুষকে সাপোর্ট দেওয়া উচিত, যাতে এই গরিবের হোটেলটা দীর্ঘদিন থাকে, সবাই যাতে খেতে পারে সেরকমভাবে সাপোর্ট দেওয়া উচিত। এই কথাগুলো mizan ভাই সামনে দিকে বলছিল যে কেউ আমার কাছে আসে পারবো না, কারণ আমি একাই একশো, কারণ নিজেই সব কিছু করেন। প্রথম কিন্তু স্টার্ট করেছিলেন নিজেই, সেখানে কিন্তু কোনো কর্মীও ছিল না, তিনি রান্না করতেন, তিনি সব কিছু, বাবুর্চি, ক্যাশিয়ার সব কিছু। কারণ লই লই খাওয়া সবার অভ্যাস করে দিয়ে দিয়েছেন যে যার প্লেট সেই নিয়ে খাবে, সেই টাকা দিবে, এরকম একটা সিস্টেম। এখন ইউটিউবারের জন্য ভাইরাল হয়ে গেছে, এই জন্য একটু খাবারের চাহিদা বেশি, এই জন্য একটু টোকেন সিস্টেম করেছেন। আপনি প্রথমে টোকেন নেবেন একশো টাকা দিয়ে, তারপর সেই টোকেন নিয়ে যায় ভাত নেবেন, ভাত নিয়ে তরকারি নেবেন। ঠিক এভাবে কিন্তু আপনিও খেতে পারবেন। খাবার অনেক সফট ছিল, অনেক সুস্বাদু ছিল, আপনি চাইলে এখানে গিয়ে খেতে পারেন। আমার কাছে বেশ ভালো লেগেছে। আর ভাই, অন্যের নামে বদনাম না ছড়ে একটু ভালোর জন্য সাহায্য করুন না, এবং তাকে হেল্প করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভ্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।